নমস্কার, Das Cooking Magic সবাইকে স্বাগত জানাই। আজ এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো কাঁকরোলের একটা দারুণ রেসিপি। তো চলো শুরু করি আজকের এই নতুন রেসিপি। তার জন্য আমি প্রথমে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে তেল। এখানে আমি রিফাইন তেল দিয়েছি, কেউ যদি সর্ষের তেলে বানায় তাও হবে। এখানে আমি কাঁকরোলগুলোকে গোল গোল করে কেটেছি। এবার তেলের মধ্যে দিয়ে কাঁকরোলগুলোকে একটু ভেজে নেব। তো কাঁকরোলগুলোকে ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। এর মধ্যে কিছুটা তেল আছে, এবারে আরও কিছুটা তেল দিয়ে দেবো। দিয়ে দেবো জিরে ফোড়ন আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা আর দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে এবার এটাকে হালকা নাড়তে থাকবো। এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। তার জন্য এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা না পুড়ে যায়। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষতে থাকবো। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কাজু আর পোস্ত বাটা। দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষতে থাকবো। কষানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো জল আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর কাঁকরোল ভাজাগুলোকে দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। এইভাবে অবশ্যই কিন্তু কাঁকরোল বানালে খেতে কিন্তু দারুণ লাগবে। আর কেমন হলো আমার এই রেসিপি অবশ্যই কিন্তু জানিও। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু এটা রান্নাটা হয়ে যাবে। আর শেষে একটু দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো আর দিয়ে দেবো ভাজা গরম মশলা গুঁড়ো। এটা আমার বাড়িতেই বানিয়েছি। দিয়ে নামিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে কাঁকরোলের একটা দারুণ রেসিপি। এইভাবে কিন্তু বানিয়ে অবশ্যই দেখবেন আর কেমন হয়েছে কিন্তু অবশ্যই কিন্তু জানাবেন। নমস্কার, আর সবার কিন্তু কমেন্টের আশায় রইলাম।